দেশের জন্য একটা কাজ তারা করেছে বলতে পারবে? একটা কথাও তারা বলতে পারবে না, কারণ তারা মুক্তিযুদ্ধের বিরোধিতা করেছে। দেশ গড়ার ক্ষেত্রে তাদের কোনো অবদান, তারা রাষ্ট্রীয় ক্ষমতা ছিল না, চার দলের জোটের সাথে ছিল। তারা তিনটা মন্ত্রণালয়, দুইজন মন্ত্রণালয় মন্ত্রিত্ব করেছেন। তারা কথায় কথা বলে সৎ মানুষের শাসন চায়, আল্লাহ কি কোরআনের আইন চায়। কিন্তু এখন কোরআনের আইন কি ওই যে কি কৃষ্ণ নন্দীকে দিয়ে হবে? হ্যাঁ, এই কয়দিন বলার সময় ঝড় তুলে ফেললো। আল্লাহ পাক নিজেই দায়িত্ব নিয়েছেন দাঁড়িপাল্লাকে জেতানোর জন্য। তা কৃষ্ণ নন্দী দাঁড়িপাল্লাকে জেতানোর জন্য দায়িত্ব নিয়েছেন, এবং আল্লাহ না ওই না দূত হিসাবে পাঠাচ্ছে। আল্লাহ পাক তো আমাদের নবী নবীদেরকে পাঠিয়েছেন দূত হিসাবে, এখন ওখানে নাকি পাঠিয়েছেন কৃষ্ণ নন্দীকে পাঠিয়েছেন জামাত ইসলামের কাছে দূত হিসাবে। আল্লাহ চিন্তা করেন, এই যে নাফরমানির কথা, তারা বলতো ইসলামের শাসন কায়েম করবো, শাসন ব্যবস্থা প্রতিষ্ঠিত করবো। এখন কিন্তু একবারও বল না তারা শরিয়া আইন বা ইসলামের শাসন ব্যবস্থা কায়েম করবে, বরঞ্চ এখন তাদের নতুন আমির, এতদিন ছিল ওদের নায়েবে আমিরের জামাত, নাম কি ডাক্তার শফিকুর রহমান। এখন ওদের সামনের দিনের ওদের নায়েবে আমির হবে কে? হুজুরে আওলা কৃষ্ণনন্দী। হ্যাঁ, সেটা হবে। এই যে অবস্থা, তারা এক এক সময় এক এক কথা বলে। আর কোনো কোনো সময় বলে আরেকজন নাকি আছে আমির কি আমির হামজা, আমি তো এই ভাষা জানি না, মানুষ নাকি বলে ওটা। সে আবার সেদিন দিকে ফতোয়া দিচ্ছে যে একবার যদি দাঁড়িপাল্লা ভোট দেওয়া যায়, আঠারো কোটি মানুষ নামাজ পড়লে যে সওয়াব হয় তার চেয়ে বেশি সওয়াব। বলেন তো কি বলা লাগে বলেন তো? আবার সেদিন ওই যে বিভিন্ন জায়গায় গিয়ে গিয়ে যে ই করে, যে জালসা করে, টাকা নেয় তো হাজার হাজার টাকা নেয়। কিন্তু আমার পাবনায় সেদিন আসতেছে এই যে এইতে ওই যে বিসিকে ওখানে ছাতিয়ানে, আমি ওই যে আট দিনের আমার প্রোগ্রাম ছিল মহিলা দলের, আমি ওখানে ঘোষণা দিয়েছিলাম যদি আমির হামজা পাবনায় আসে তাকে জালসা করতে দেওয়া হবে না মাপ না চাওয়া পর্যন্ত। কি ব্যাপারে মাপ চাওয়া? চিন্তা কর কত খারাপ মানুষ, খারাপ হলে কি এতই খারাপ হয়? সে আমার এখানে ওই যে নতুন হাটে তখন দেখি চাটা পাওয়া যেত না, ওইদিকে চা পাওয়া যেত। তো তসের নামে একজন চায়ের দোকানদার ছিল। তা আমাদের এক মুরব্বী গিয়ে তসেরকে বলছে যে বাবা তসের, তোমার চা হবে নাকি, শীতের দিন দেখো তো একটা চা দিতে পারো কিনা। তো তসের বলছে ঠিক আছে তসের বসেন না কেন, চা দিচ্ছি, কোনো অসুবিধা নেই। তো চা দিয়েছে, তো চা পানি এত ফুটানো, তো এখন যখন চা দিয়েছে দেওয়ার পর চা চুমুক দিয়ে সে আর কথাও বলতে পারে না বা ফেলতেও পারে না, এমন অবস্থায় চোখ।